নির্বাচন না সংস্কার, কোনটা আগে, এই নিয়ে চলছে বিএনপি এবং এনসিপির মধ্যে একটা দ্বন্দ্ব। বিএনপি চাই নির্বাচন আর এনসিপি চাচ্ছেন যে আগে সংস্কার। সংস্কার এবং নির্বাচন বিষয়ে এনসিপি এবং বিএনপির মধ্যে বিরোধ সৃষ্টি হয়েছে। যদিও বিএনপি দেশের সর্ববৃহৎ দল, এনসিপি নতুন নবগঠিত একটি দল, কিন্তু কথা হচ্ছে এনসিপির সাথে সরকারের একটি ভালো সখ্যতা থাকায় বা অনেকে মনে করতেছেন যে এনসিপি বর্তমান সরকারের অনুকূলে আছে এবং সেই কারণে অনেকের ধারণা যে এনসিপি চাচ্ছেন যে নির্বাচন বিলম্বিত হোক, সেই কারণে তারা সংস্কারের উপর গুরুত্বারোপ করছেন এবং সংস্কারটাকে তারা প্রাধান্য দিচ্ছেন। বলতেছেন যে রাষ্ট্র সংস্কারের যে সমস্ত বিষয়গুলো আছে ওগুলোকে আগে নিয়ে আসতে হবে, বিচার বিভাগের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার এবং রাষ্ট্র কাঠামোতে সরকারের যে পদ্ধতি আছে সেগুলোকে সংস্কার করতে হবে। এনসিপি সহ যারা সংস্কার চাচ্ছেন ওনারা বলতেছেন যে সংস্কারটা আগে করতে হবে। সংস্কার যদি না হয় তাহলে দলীয় সরকার আসলে দলীয় সরকার তাদের মতো করে সংস্কার করবে এবং তারা কোনো প্রকৃতপক্ষে জনগণের জন্য সংস্কার করবে না, তারা যাতে ক্ষমতায় থাকতে পারে সেই সংস্কার করবে। এই কারণে এনসিপি বারবার বলতেছে যে সংস্কার আগে। এই জন্যই অনেকে মনে করতেছে যে এনসিপি নবগঠিত একটি দল, এই দলের কথা শুনে সংস্কার বিলম্বিত করার, সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করার কোনো প্রশ্নই আসে না। কিন্তু কেন যেন হচ্ছে যে সংস্কারের কথা বলে তারা নির্বাচনটাকে বিলম্বিত করার চেষ্টা করতেছে। এখন কথা হচ্ছে দেশে একটা নির্বাচন হোক, নির্বাচনের জন্য সবাই অধীর আগ্রহে আগ্রহান্বিত। একটা বিষয় বারবার উঠে আসতেছে, গতকালকেও যে একজন বিএনপি নেত্রী বলেছেন যে যে এনসিপির কথায় যদি নির্বাচন বিলম্বিত করা হয় তাহলে মনে করা হবে যে এখানে কোনো দুর্বিসন্ধি আছে। কারণ এনসিপি কোনো কখনো কোনো সময়ে সরকারে ছিল না, তাদের সংসদে কোনো প্রতিনিধিত্ব ছিল না। এই প্রতিনিধিত্বহীন প্রতিনিধি না থাকা সত্ত্বেও, তাদের রাজনৈতিক ঐতিহ্য না থাকা সত্ত্বেও এনসিপিকে যেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে সেইভাবে গুরুত্ব দিয়ে যদি ওনাদের কথায় নির্বাচনটাকে বিলম্বিত করা হয়, নির্বাচন না দিয়ে বর্তমান সরকার থেকে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে উনি ওনার মতে যে এটা একটা দুর্বিসন্ধি। যাই হোক, কথা হচ্ছে যে বাংলাদেশে একটা নির্বাচন বিএনপি সহ অন্যান্য যারা দীর্ঘদিন যাবৎ ভোট দিতে পারেন নাই, তারা ভোটের আশায় ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে আগ্রহান্বিত এবং নির্বাচনের জন্য তারা মুখিয়ে আছে। এখন কথা হচ্ছে সরকার আসলে কি দ্রুত নির্বাচন দিবেন না সংস্কার করবেন, এই বিষয়ে এখনও কিছু বোঝা যাচ্ছে না। কারণ এখন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যেও বাকবিতণ্ডা শুরু হয়েছে যে, এবং শুধু দেশের মধ্যে নয়, আন্তর্জাতিক পর্যায়েও একটা বাকবিতণ্ডা শুরু হয়েছে। বাংলাদেশ কাছে এক পর্যায়ে এদিকে ইসরায়েল এবং ভারতেও গণ্ডগোল চলতেছে। সব মিলিয়ে এদেশের বর্তমান নির্বাহী প্রধান ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশকে ট্যাকেল করা একটা কঠিন পর্যায়ে চলে গেছে। বাংলাদেশে সরকার প্রধান যিনি আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব, উনি চেষ্টা করতেছেন যেন বাংলাদেশ একটা সুস্থ ধারার নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারে, মানুষ যাতে ভোট দিতে পারে এবং বাংলাদেশের নাগরিকের মৌলিক অধিকারটুকু যেন পায়, বাংলাদেশের মানুষের যে খাদ্য, বস্ত্র, বাসস্থানের যে অধিকার সেগুলো যেন নিশ্চিত করা যায়, ভোটাধিকার প্রয়োগ করা যায়। ভোটাধিকার প্রশ্নে বিভিন্ন দল বিভিন্নভাবে বলতেছে। এখন জামাত ইসলামেরও একটা মত আছে যে আগামী যে যা কি বলে যে রমজানের আগেই ওনারা নির্বাচন দেওয়ার জন্য বলতেছেন। তা বিএনপি বলতেছেন ডিসেম্বরের মধ্যে হবে। আমাদের প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরে আসছে যে এটা ওনাদের সাথে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ ঘোষিত হয় নাই। এদিকে রাষ্ট্র সংস্কার বিষয়ে সরকারের একজন উপদেষ্টা ইতিপূর্বে বলেছিল যে যে আসলে রাষ্ট্র সংস্কার যদি করতে হয়, যদি দলগুলোই করে, রাজনৈতিক দলগুলো করে, তাহলে এতদিন করলো না কেন? সুতরাং আমরা যদি সম্ভব হয় রাষ্ট্রের মূল কাঠামোতে সংশোধনী এনে, রাষ্ট্রের যে সংবিধানে সংশোধনী এনে নির্বাচন বিষয়টাকে সংশোধন করব। অন্তর্বর্তীকালীন সরকার হলেও আমরা যেহেতু একটা জনগণের ম্যান্ডেট পেয়ে এসেছি এবং এই সরকারের পিছনে কিছু জনগণের সমর্থন আছে, একটা আন্দোলনের ফসল আছে, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার এসেছে। তাই তারা মনে করতেছে যে আমরা এমনি এমনি আসে নাই, ছাত্রজনের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এসেছি, আমাদের পক্ষে একেবারে সমর্থন নাই, এই কথা বলা যাবে না। কারণ বিগত সরকারকে বিগত সরকার যদিও নির্বাচিত সরকার বলা হচ্ছে যে চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালের যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলো হয়েছিল একতরফা, এবং এই সেই নির্বাচনে যে আওয়ামী লীগ ব্যতীত অন্য কেউ ভোট দিতে পারে নাই, জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে। জনগণের ভোটাধিকার হরণ হওয়ায় জনগণের ভোটাধিকার প্রশ্নে, জনগণের মৌলিক অধিকার প্রশ্নে যে সরকার, তৎকালীন আওয়ামী লীগ সরকার জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, তাই এই সরকার মনে করতেছে যে যাতে আগামীতে কোনো দিন কোনো সময় এই জাতীয় ভোটাধিকার কেউ কেড়ে নিতে পারে না পারে, সেই ব্যবস্থা আমরা করে দেব। সংবিধানে আমরা এমন ব্যবস্থা করব যাতে করে আগামীতে কেউ ফেসিস্ট হতে না পারে, স্বৈরাচার হতে না পারে, আগামীতে যাতে কেউ কারো ভোট ডাকাতি করে ক্ষমতায় থাকতে না পারে, সেই ব্যবস্থা আমরা করব। কিন্তু কথা হচ্ছে বিএনপি নেতৃবৃন্দ বলতেছে এগুলো আপনাদের কাজ নয়, আপনারা এতগুলো কাজে হাত দিলে আসলে আপনারা কিছুই করতে পারবেন না। যাই হোক, কথা হচ্ছে ওনারা তো এখন হাত দিয়েই ফেলছে, যে দেখা যাচ্ছে যে কি ওনারা রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য চেষ্টা করতেছে, এই দেশে একটা দুর্ভিক্ষ সৃষ্টি করার জন্য একটা ফাইতারা করা হয়েছিল। বর্তমান ডক্টর ইউনূস সাহেব দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবিলা করে দেশটাকে এখন অর্থনৈতিকভাবে উনি এগিয়ে নিচ্ছেন। কথা হচ্ছে যে ভারতসহ বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলো অনেক বাংলাদেশের জন্য খাদ্য সংকট সৃষ্টি করার জন্য চেষ্টা করেছিল, তারা বাণিজ্যিক সম্পর্ক আমাদের সাথে ছিন্ন করেছে, পেঁয়াজ রসুন সহ বিভিন্ন জিনিসপত্র তারা আনতে দেয় নাই, ভারত থেকে আনতে দেয় নাই। কিন্তু ডক্টর ইউনূস সাহেব বিভিন্ন দেশ থেকে এগুলো এনে এদেশের জনগণের যে খাদ্য সংকট, সেই সংকটটাকে তিনি কিছুটা হলেও পরিপূর্ণ করেছে এবং যে কারণে এদেশে একটা দুর্ভিক্ষের মতো অবস্থা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল, সেই দুর্ভিক্ষ থেকে দেশটা রক্ষা পেয়েছে। এখন ভোটের যে অধিকার, সেই অধিকারটুকু <clears throat> জনগণ চায়, কিন্তু ভোটের অধিকার কথা বলে ভোটটাকে দিয়ে দিলে তো হয় হবে না। ভোটের মাঠে যাতে মারামারি না হয়, হানাহানি না হয়, রক্ত সংঘর্ষ না হয়, সেই জন্যই বর্তমান সরকার একটা রাষ্ট্র সংস্কারের কথা বলতেছেন এবং নির্বাচন ব্যবস্থাকে এমনভাবে ঢেলে সাজাবার কথা বলতেছেন যাতে করে আগামীতে কেউ কোনো দিন কোনো সময়ে ভোট চুরি করতে না পারে, ভোট কারচুপি করতে না পারে, ভোট কারচুপি করে ক্ষমতায় থাকতে না পারে। যাই হোক, আমরা এদেশের জনগণ আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক, আমরা ভোট দিই, এদেশের জনগণ ভোট দিতে পারে, একটা পার্টিসিপেটরি, একটা ফেয়ার অ্যান্ড পিওর ইলেকশন হোক, যেটাকে রাষ্ট্র, বাংলাদেশ সহ বহির্বিশ্ব এই নির্বাচনকে স্বীকৃতি দেয়। যেই নির্বাচনকে বহির্বিশ্ব স্বীকৃতি দেবে না, যেই নির্বাচন তামাশার নির্বাচন হবে, একপক্ষীয় নির্বাচন হবে, এই নির্বাচনকে আসলে নির্বাচন বলা যায় না। এটাকে নির্বাচন না বলে সিলেকশন বলা হয়। তাই সিলেকশন যাতে না হয়, ইলেকশন যাতে হয়, সেই জন্যই ডক্টর ইউনূস সাহেব এবং তার উপদেষ্টা পরিষদ কাজ করে যাচ্ছেন। ওনারা বলতেছেন যে আমরা সিলেকশন করব না, ইলেকশন হবে, ইলেকশনের নামে কোনো ফিলেকশন হবে না, এই দেশের জনগণকে অযথা হয়রানি করা হবে না। তাই অযথা যেন হয়রানি করা না হয়, ইলেকশনের নামে ফিলেকশন যাতে না হয় এবং রাষ্ট্রে জনগণের মধ্যে যাতে একটা সংঘাত সংঘর্ষ সৃষ্টি না হয়, সেজন্য সরকার কাজ করে যাচ্ছে, ওনারা বলতেছেন। যাই হোক, কথা হচ্ছে ওনাদের কোনো কথাটা যেন বাস্তব হয়, ওনারা যেন সত্যিকার অর্থে এদেশে একটা গণতন্ত্র প্রতিষ্ঠা করে, গণতন্ত্র প্রতিষ্ঠা করলে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বহির্বিশ্বের স্বীকৃতি পাব এবং আমরা একটা ভোট দিতে পারার অধিকার যে অনেক দিন মানুষ পায় নাই, সেই অধিকারটার জন্য মানুষ আজকে এই আন্দোলন করেছে। স্বৈরাচার বলছে শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে যে বিরুদ্ধে যে আন্দোলন করেছে। যাই হোক, কথা হচ্ছে আমরা যে একটা দেশে একটা সুষ্ঠু নির্বাচন চাই, সেই সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচনটা যেন অতি দ্রুত হয় সেই আশায় রাখছি। ডক্টর ইউনূস সাহেব এবং ওনাদের পরিষদ সহ সবাই যাতে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে, এদেশের জনগণও যাতে কোনো প্রকারের ষড়যন্ত্র না করে, এদেশের জনগণ যাতে একটা ভোট দিতে পারে সেই ব্যবস্থা করে, এদেশে যাতে কোনো খাদ্য সংকট না হয়। সামনে বর্ষাকাল আসতেছে, হয়তো অনেক পণ্যের দাম ইতিমধ্যে বাড়তে শুরু হচ্ছে বলে মনে হচ্ছে।
তাই পণ্যের দাম যাতে বৃদ্ধি না পায়, পণ্য যেন মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, মানুষ যেন তার কর্ম পায়, কর্ম করে খেতে খেতে পারে, প্রত্যেকে তার ধর্ম পালন করতে পারে। কেউ কারো ধর্মে কোনো প্রকারের ব্যাঘাত সৃষ্টি করবে না, বাধা সৃষ্টি করবে না। এদেশে সবাই, সকল নাগরিক সম অধিকারটুকু ভোগ করবে, এই আশা করে আজকের মতো শেষ করলাম। একটা সুষ্ঠু নির্বাচন হোক এই প্রত্যাশা রাখলাম। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে।